ভিপি, জিএস এবং এজিএস পদে কে কত ভোট পেয়েছে আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। ভিপি পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী সংসদের সাদিক কায়েম পেয়েছে চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের আব্দুল ইসলাম, তিনি পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। এছাড়া উমামা ফাতেমা তিন হাজার তিনশো উনানব্বই ভোট এবং স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন তিন হাজার আটশো চুরাশি ভোট। জিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী সংসদের এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। জাতীয়তাবাদী ছাত্রদলের তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুশো তিরাশি ভোট। এছাড়া প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। এজিএস পদেও ঐক্যবদ্ধ শিক্ষার্থী সংসদ জয়লাভ করেছে, তাদের মোহাম্মদ মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয়তাবাদী ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন পাঁচ হাজার চৌষট্টি ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আশরাফা খাতুন পেয়েছেন নয়শো ভোট।